আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রাত্রে আমার সাহেব এই লিচুগুলা নিয়ে আসছিল, আমরা খাইছি, আর কিছু লিচু ডালাতেই আছে, রেখে দিয়েছি। এখন সকালবেলা আমি বাসি কাজগুলো সেরে নিচ্ছি। রাতে থালা বাসন ধুয়ে রাখছিলাম, সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আজকে রুটি বানাবো, আলু ভাজি করব। থালা বাসনগুলো গুছাই রাখছি, রেখে রেখে দিচ্ছি। এত গরম পড়ছে পাবনাতে, কাজ করা খুব কষ্ট। টেবিলটা এলোমেলো হয়ে আছে, পরিষ্কার করে নিচ্ছি। আলু ভাজি করব, আলুগুলা কেটে নিয়েছি, ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে আমি এখন ভাজি করে নেব। দেখো পরিষ্কার করে আলুটা ধুয়ে নিলাম। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। রুটি দিয়ে আলু ভাজি খাবো তো, সেই আলুটার মধ্যে পাঁচফোড়ন দিলে মজা হয়। আলু আমি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখ দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আলুটা নরম করব। আর এই চুলায় আটা করার জন্য পানি দিয়ে দিলাম। রুটি বানাবো তো, পানি গরম দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। পানিটা গরম হয়ে গেলে আটাটা কেড়ে নেব। উতলাই গেছে, গরম হয়ে গেছে, আমি আটাটা দিয়ে দিচ্ছি। আটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কেড়ে নেব। এই গরমে একদম রুটি বানাতে ইচ্ছা করে না, গ্যাসের কাছে আসলেই বেশি গরম লাগে। দেখো আমি নেড়ে চেড়ে আটাটা কেড়ে নিচ্ছি। আটাটা কাড়া হয়ে গেছে, আমি হাত দিয়ে ভালো করে চেড়ে নিচ্ছি। এত গরম ছিল, আমার হাতে গরম লাগছে। আটাটা ছানা হয়ে গেছে, আমি বল করে নেব এখন, বল বল করে নিচ্ছি। সকালবেলা তো আমার ছেলে আর যা আমার সাহেব রুটি ছাড়া কিছুই খেতে চান না। বাপ বেটা দুইজনই ভাত পছন্দ করে না, রুটি খেতে চায়। অথচ আমার রুটি বানাতে ইচ্ছা করে না, খুব কষ্ট হয়, তাও ওদের জন্য আমার বানাতে হয়।
রুটিগুলো আমি এখন বেলে নেব। বেলে নিচ্ছি, বেলে তাড়াতাড়ি ছেঁকে নেব। এদিকে বেলাও হয়ে গেছে, দুপুরে রান্না পড়ে আছে, সকালেরটাই শেষ করতে পারছি না। একটু বসে থাকি না, তারপরে বেলা কোন দিক দিয়ে চলে যায় টের পাই না। দেখো একটা রুটি তো আমি বেলে নিলাম। আর একটা রুটি আমি এইভাবে বেলে নিচ্ছি। সময় যে কোন দিক দিয়ে চলে যায় বুঝতেই পারি না। একা একা কাজ করি, সমস্ত কাজ একা একাই করতে হয়। ঘর গোছানোর থেকে শুরু করে সমস্ত কাজ নিজেই করি। স্বামীকে গালে তোলা খাওয়াই দেই, ছেলেকে গালে তোলা খাওয়াই দেই, কেউ হাত দিয়ে ভাত খেতে চায় না। দেখো একটা রুটি আমি বেলে নিলাম। এভাবে সবগুলো রুটি আমি বেলে নেব। আমি খুব তাড়াতাড়ি করছিলাম, বেলা হয়ে গেছে, সবাই নাস্তা করবে। এই রুটিটাও আমার বেলা হয়ে গেল। ওদিকে আলু ভাজিটাও আমার হয়ে গেছে। আমার তো রুটি বেলা শেষ, এখন ছেঁকার পালা। এখন আমি ছেঁকে নেব। দেখো আলুটা হয়ে গেছে, আমি উঠাই নিচ্ছি। তাড়াতাড়ি করছি, সকালের নাস্তা শেষ করে আবার দুপুরে রান্না করব। এখন রুটিগুলো আমি সেঁকবো। এদিকে আমার সাহেব উঠেছে, বাইরে গেছিলো, বাইরে থেকে আসলো, হাত মুখ ধুচ্ছে। বলছি নাস্তা করে নাও, তো বলছে না এখন না, দেরি আছে। তাই আমি বললাম তাহলে তো একটু আরামই করতে পারবো, ওর জন্য তাড়াতাড়ি করছিলাম। রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছি। একটা রুটি তো আমার ছেঁকা হয়ে গেল, আমি আর একটা রুটি দিলাম। এভাবে সবগুলো রুটি আমি ছেঁকে নেব। গ্যাসের কাছে দাঁড়িয়ে থাকা, রুটি ছেঁকা খুব কষ্ট। দেখো রুটি ছেঁকা হয়ে গেছে, আলু ভাজি হয়ে গেছে। হাতে কিছু কাজ আছে, আমি সেগুলো সেরে নিচ্ছি। থালা বাসন আছে, সেগুলো মেজে ধুয়ে নিচ্ছি। থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, ধুয়ে নিলাম। হাতটা পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি নাস্তা করব। অর্ণব ঘুমাচ্ছে।
এখন আমি নাস্তা করব। নাস্তা করে আরও কিছু কাজ আছে, সেগুলা করব। ওদের অপেক্ষায় থাকলে আমার আর নাস্তা করা হবে না, যার যার মতো শেষে নাস্তা করতে হবে। আমরা কেউ একসঙ্গে নাস্তা করা হয় না। অর্ণব দেরি করে উঠছে, স্কুলে যায়, ওর মতো খাই চলে যায়। ঘরে কিছু কাপড় চোপড় জমা আছে খাঁচা, সেগুলো ভাঁজ করা হয় নাই, আমি সেগুলোই এখন ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করার সময় পাই নাই, তো এখন ভাঁজ করে নিচ্ছি। আমি ভাঁজ করে এগুলা আলমারিতে উঠাই রাখবো। তো এদিকে কাপড় চোপড় ভাঁজ করা আমার হয়ে গেল। এটা করলেই কাপড় চোপড় ভাঁজ করাটা শেষ হয়। এখনও কত কাজ পড়ে আছে, ঘর গোছাবো, দুপুরে রান্না করব। সকালবেলা হলে মনে হয় কোনটা রেখে কোনটা করব বুঝতেই পারি না। তো হয়ে গেল আমার কাপড় চোপড় ভাঁজ করা। সোফার কভারটা ঠিক করে দিলাম। এখন এগুলো আমি আলমারিতে উঠাই রাখছি। আলমারিটাও এলোমেলো হয়ে আছে, গোছানোর সময় পাই না। ব্যাগটাও উঠাই রাখছি। এদিকে কর্নার একটা এলোমেলো হয়ে আছে, গুছাই নিলাম। এই লিচুগুলা আমি এখন রেস্ট নেব আর এই লিচুগুলা বসে বসে খাবো। তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করবে। আর যারা আমার ভিডিওটা দেখো এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সবাই সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। এখন তো সিজনের ফল লিচু, অনেক মজার একটা ফল, সত্যি খুব মজা এই ফলটা খেতে, আমার প্রিয় ফল। তবে ডায়াবেটিসের জন্য বেশি খেতে পারি না, তিনটার থেকে পাঁচটা পর্যন্তই খাই। খেতে চাইলেও এর বেশি খেতে পারি না, খাই না। তবে বছরের ফল খুব ভালো লাগে খেতে।
এই ফলগুলো আমার ছেলে খুব পছন্দ করে। এই লিচু আমার অর্ণবের খুব পছন্দ, খুব প্রিয়, ও অনেক খায়। ওর বাবা নিয়ে আসে, যতদিন থাকবে ততদিন নিয়ে আসবে ছেলের জন্য। ছেলে পছন্দ করে, তাই যতদিন থাকবে ততদিনই নিয়ে আসবে। বৃষ্টি হলে এই ফলটা আর খাওয়া যাবে না, তখন পোকা ধরে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।